পারে। প্রথমেই বিনয়ের সাথে বলে রাখি ভাই, আমি আওয়ামী লীগের এমনকি মানে আওয়ামী লীগ সমর্থক হিসাবে পরিচিত না। মানে একটা মানুষ এত স্যাক্রিফাইজিং হতে পারে। এখানে বঙ্গবন্ধু পঞ্চান্ন সন পর্যন্ত ওনার বর্ণনা দিয়েছেন। একটা নেতা, এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল। আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমরা কোনোদিনও রিয়েলাইজ করতে পারলাম না until the publication of this book. আমি রাজনীতির বই কম পড়ি নাই, বঙ্গবন্ধু নিয়ে যারা লিখেছেন তাদের যে কোনো বইয়ের চেয়ে বঙ্গবন্ধুর নিজের আত্মজীবনী অনেক অনেক বেশি অসাধারণ। এই এই বইটা পড়ে আমার কয়েকবার মনে হয়েছে আমি একটা আর্টিকেল লিখি যে শেখ হাসিনাকে ধন্যবাদ, যিনি এই বইটা আমাদের সামনে হাজির করে দিয়েছেন। আমি অনেক বড় সমালোচক সরকারের SheikhHasina, কিন্তু এই যে একটা কাজ উনি আমাদের করে দিয়ে গেছেন, এবং এই বইটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে চেষ্টা করেছি বোঝার জন্য এখানে কোনো কিছু ডিস্টর্ট করা হয়েছে নাকি, এখানে কোনো কিছু ডিস্টর্টও করা হয় নাই। আমি কিন্তু আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পদক্ষেপ সমালোচনা করি, কিন্তু সমালোচনা করি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর যে অবদান, এটা আমার এই ইতিহাস চর্চা বা আমার এই আপনার সাংবিধানিক ইতিহাস চর্চা এগুলির মধ্যে থেকে আরো বেশি পোক্ত হয়েছে। আনন্দময় একটা দেশ গড়ার স্বপ্ন ছিল বঙ্গবন্ধুর। আমার কাছে মনে হয়েছে উনি প্রচন্ড ভালোবাসতেন দেশের মানুষকে। এবং আমি এই কথাটা সবাইকে বলি, আপনি দেখেন আমি বিএনপি আমলে কিন্তু বঙ্গবন্ধুর উপর লেখা লিখেছিলাম প্রথম আলোতে। কারণ আমার কাছে মনে হয় কি, বঙ্গবন্ধু আর আওয়ামী লীগ তো এক না।
এখন আমি আপনাকে দুটো প্রশ্ন করতে চাই। আপনি বাহাত্তরের সংবিধানের সবচেয়ে সুন্দর দিক কি দেখেন, আর এমন কোন কি দিক আছে যেটা আমাদের সংস্কার করা উচিত?
বাহাত্তরের সংবিধানের সুন্দর দিক হচ্ছে সুন্দর স্বপ্ন, সুন্দর নীতির কথা, পার্ট টু এবং পার্ট থ্রিতে।
আরেকটা আছে যে পাকিস্তান চব্বিশ বছর একটা সংবিধান দিতে পারে নাই। আপনি জানেন পাকিস্তানের ইতিহাস আসলে সংবিধান, সংবিধানের জন্য লড়াই করার ইতিহাস,
জি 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 চব্বিশ বছরে না, ওরা আপনার ছয় বছর পর তো নাইনটিন ফিফটি সিক্সের সংবিধান দিয়েছিল, কিন্তু এটা টিকে নাই, টিকে নাই না।
ঠিক নাই তো? হ্যাঁ
ওইটা তো সংবিধান গঠন করার ক্ষেত্রে, সেটা আপনাকে বলি অনেকগুলো আছে। যেমন একটা হচ্ছে আমরা নয় মাসে সংবিধান, আট মাসে ইনফ্যাক্ট আট মাসে সংবিধান দিয়েছি। এটা এই সাবকন্টিনেন্টে কোনো নজির নাই, পৃথিবীতেও খুব কম নজির আছে। আপনি জানেন কিছুদিন আগে নেপালে সংবিধান রচনা করেছে, তারা প্রায় আট নয় বছর লেগেছে তাদের। এটা তো আছেই। কিন্তু সংবিধানের বিউটি আপনি বলেছেন তো, একটা বিউটি হচ্ছে কি, সংবিধানে না সারাক্ষণ জনগণকে মালিকানা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই প্রজাতন্ত্রের মালিক জনগণ।
আর্টিকেল সেভেনে বলা হয়েছে, এবং সংবিধান শুরু হয়েছে আমরা জনগণ দিচ্ছি, আমরা জনগণ, আমরা জনগণ এই সংবিধান আমাদের দিচ্ছি দুইবার। আরেক জায়গায় বলা হয়েছে যে এই প্রজাতন্ত্রের যত খনিজ সম্পদ সম্পদ আছে না, এটার মালিক হচ্ছে জনগণ। অর্থনৈতিক মালিকানা জনগণকে দেওয়া হয়েছে, রাজনৈতিক মালিকানা জনগণকে দেওয়া হয়েছে, এবং প্রিএম্বলের সংবিধানের মালিকানা জনগণকে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু তো আসলে গ্রাসরুট থেকে পলিটিক্স করে আসা মানুষ। এবং আমরা, আপনার মনে আছে একটা বইয়ের যখন আলোচনা হচ্ছিল তখন রেহমান সোবহান এবং রওনক জাহান ওনারা ছিলেন, সবসময় মধ্যে বঙ্গবন্ধুর কাছে কিন্তু সমাজতন্ত্র ছিল শোষিতর দৃষ্টিতে দেখা সমাজতন্ত্র, যে জন্য উনি সমাজতন্ত্রের কোর যে ভ্যালু, এটা বলতে উনি সারাক্ষণ বৈষম্য মুক্তি আর শোষণ মুক্তির কথা বলেছেন। আচ্ছা, আরেকটা বিউটি আপনি যেটা বললেন, এখানে খুব ভালো ভালো কথা আছে। আমাদের যে পার্ট টু এবং পার্ট থ্রিতে মৌলিক নীতিমালা এবং মৌলিক অধিকার, এগুলি অসাধারণ।
কিন্তু এখানে ওনারা যখন এই সংবিধানটা রচনা করেন, ওনাদের কিছু বিরূপ অভিজ্ঞতার মধ্যে দিয়ে ওনারা সংবিধানটা রচনা করেছিলেন। যেমন পাকিস্তানে যে প্রেসিডেন্ট ছিল বা গভর্নর জেনারেল ছিল, উনি বারবার সংসদ ভেঙে দিত, বারবার আপনার সংবিধান বাতিল করে দিত। ওনারা এটাতে অতিষ্ঠ হয়ে রাষ্ট্রপতির ক্ষমতা কত কমানো যায় এই চেষ্টাটা করেছেন। আপনি সংবিধান বিতর্ক এটা আছে, এটা করতে গিয়ে প্রধানমন্ত্রীর ক্ষমতা যে অনেক বাড়ানো হয়েছে এটা ওনারা খেয়াল করেন নাই।
বিতর্কের মধ্যে সেটা আছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি হয়ে যাচ্ছে,
জি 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 এবং আওয়ামী লীগের কিছু কিছু সদস্য বলেছিলেন। আরেকটা জিনিস হচ্ছে ওনাদের ওই যে বিরূপ অভিজ্ঞতা, ওনারা আগে দেখেছেন যে রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষার জন্য আর্টিকেল সেভেন্টি প্রয়োজন ওনারা ফিল করেছেন। যেমন আর্টিকেল সেভেন্টির মূল কথা হচ্ছে, ধরেন আমরা সবাই এক দলে থাকি, আমরা সবাই আওয়ামী লীগ করি, ধরেন আওয়ামী লীগ কোনো রকম ভোটাভুটি দিতে গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না, আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না।
ভোটাভুটির সময় দল ত্যাগ করতে যাবে না। এটা কিন্তু অসমাপ্ত আত্মজীবনের মধ্যে আছে। বঙ্গবন্ধু যখন এলেন ওই কলকাতা থেকে এসে রংপুর টংপুরে গেলেন, গিয়ে তো ওনাদের যে সদস্য ছিল তারা সব কেনা বেচা হচ্ছিল।
জি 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 জি
ওই সময় উনি লিখেছেন যে এই যে একজন নির্বাচিত জনপ্রতিনিধি তিনি ঘুষ খেতে পারেন, এটা দেখে তিনি বিস্মিত হয়েছেন।
জি জি আপনি কারেক্টলি বলেছেন। একটা দল আরেকটা দলকে ধরেন আজকের সংসদ কাঠামোতে যদি সত্তর অনুচ্ছেদ বলে কিছু না থাকতো, তো জাতীয় পার্টি আর বিএনপি মিলে ধরেন কয়েক হাজার কোটি টাকা দিয়ে আওয়ামী লীগের যদি দেড়শো জন সদস্যকে কিনে নিতে পারতেন, তারপর অনাস্থা প্রস্তাব এনে এই ফিয়ারটা ওনাদের মধ্যে ছিল, because ওনারা এটা দেখেছিলেন চুয়ান্ন নির্বাচন পর এটা হয়েছিল। কিন্তু এই ফিয়ার থেকে ওনারা যেটা করেছেন, ওনারা সত্তরকে সকল ক্ষেত্রে প্রয়োগ করে ফেলেছেন, এটা একটা মিস্টেক ছিল।
এটা মৌলিক নীতিগত প্রশ্নে বা সরকার পরিবর্তনের প্রশ্নে দিয়ে অন্য সাধারণ বিষয়ে ভোট দেওয়া যাবে, Vote দেওয়ার অধিকারটা দিলে ভালো হতো
এখন এক্স্যাক্টলি অন্য সাধারণ বিষয়ে ভোট দেওয়া যাবে না, this is the problem. এক্স্যাক্টলি, এই যে আপনি কারেক্টলি বলেছেন। এখন ধরেন বঙ্গবন্ধুরা ওনাদের রাজনৈতিক বিরূপ অভিজ্ঞতার ভিত্তিতে কিছু কিছু জায়গায় হয়তো উনার আর বাজেট পাশের ক্ষেত্রে প্রযোজ্য, অন্য সকল ক্ষেত্রে দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে, এটা দিলেই তো সমস্যা সমাধান হয়ে যায়, গণতন্ত্র আসে, সরকারের পতন ঘটানো ঘুষ খেয়ে সম্ভব না। তো এই ধরনের কিছু কিছু জিনিস এ করা যায়। আবার ধরেন আমাদের এখানে অনেকে না জেনে বলে, ধরেন অনেকে দেখলাম দেখলাম বলে গণপরিষদ বিতর্ককালেও আওয়ামী লীগের কেউ কেউ এটা বলেছে যে প্রধানমন্ত্রীর কাছে তো সব দেশে এত ক্ষমতা দেওয়া হয়, এটা কিন্তু আসলে সত্যি না। যেমন আপনাকে ভারতের উদাহরণ বলি, ভারতে রাষ্ট্রপতি কাজ করে হচ্ছে মন্ত্রিসভার পরামর্শক্রমে, মন্ত্রিসভা এখানে আশি জনের মতো সদস্য থাকে। বাংলাদেশে প্রেসিডেন্ট কাজ করে প্রধানমন্ত্রী, শুধু প্রধানমন্ত্রী পরামর্শক্রমে।
প্রধানমন্ত্রী।
ভারতে রাষ্ট্রপতি যদি মনে করে পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারে, আমাদের এখানে রাষ্ট্রপতি পুনর্বিবেচনার জন্য কোনো অ্যাডভাইস ফেরত পাঠাতে পারে না। এটাও কেউ কেউ ভুল করে পরে যে রাষ্ট্রপতি পারে, আসলে পারে না। আসলে যে আইনটা পাশ হয় সংসদে, আইনের ক্ষেত্রে উনি পারে, উনি যদি এটা মতামত না দেয় উনি আবার বিবেচনা করতে বলতে পারে, কিন্তু একটা উপদেশ আসার পর উনি এটা পুনর্বিবেচনা করো, এটা সংবিধানে স্পষ্ট করে এরকম লেখা নাই। ফলে আমাদের এখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, সংসদীয় কমিটি, এটার মধ্যে ক্ষমতার বিন্যাস আনতে হবে। আমাদের এখানে সত্তর অনুচ্ছেদকে শুধু ওই ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। এই দুটা মেজর জায়গা আমাদের টাচ করতে হবে। তারপর আপনার আর্থিক যে জবাবদিহিতা সেটা একটু বৃদ্ধি করতে হবে। আমার কাছে একটা যদি দুঃখ লাগে আপনার কাছে বলে রাখি, যে আমাদের বঙ্গবন্ধুর উত্তরসূরি, বঙ্গবন্ধুর কন্যা, যে ওনার বাবার আসলে স্বপ্নটা কি ছিল, কারণ এই এক হাজার পৃষ্ঠা পড়ে এটা বোঝা সম্ভব না। বঙ্গবন্ধু বলছেন চলে যাচ্ছে। বাহাত্তরের সংবিধান বঙ্গবন্ধুর ডিকটেশনে হয়েছে, এটাতে এখানে উল্লেখ আছে, দেখেন বঙ্গবন্ধুর কাছে পরামর্শের জন্য এক্স্যাক্টলি আছে আর কি। তো আমরা ওইরকম একটা দেশ চাই, ওইটা হচ্ছে আমাদের মূল আকাঙ্ক্ষা। এখন কিন্তু আপনি, আমি এগেইন বলছি, আমরা অনেক বিদেশে যাই দেখি, একটা দেশ যখন ভালোভাবে চলে, একটা দেশে যখন অর্থনৈতিক উন্নতি হয়, একটা দেশে যখন মানুষের মোটামুটি খেয়ে বলার ব্যবস্থা থাকে, কথা বলার অধিকার থাকে, তখন কিন্তু মানুষ রাজনীতি নিয়ে এত মাথা ঘামায় না। এই প্রধানমন্ত্রী কি বললো, পররাষ্ট্রমন্ত্রী কি বললো, ওনারা কি বলেছিল। এখন আমাদের এত কষ্ট, এত যন্ত্রণা, এই যে আপনারা যে বিশ্বকাপ নিয়ে এতটা মেতে আছে কেন? আনন্দের কোনো জায়গা নাই। তো আনন্দময় একটা দেশ গড়ার স্বপ্ন ছিল বঙ্গবন্ধুর। আমার কাছে মনে হয়েছে উনি প্রচন্ড ভালোবাসতেন দেশের মানুষকে। এবং আমি এই কথাটা সবাইকে বলি, আপনি দেখেন আমি বিএনপি আমলে কিন্তু বঙ্গবন্ধুর উপর লেখা লিখেছিলাম প্রথম আলোতে। কারণ আমার কাছে মনে হয় কি, বঙ্গবন্ধু আর আওয়ামী লীগ তো এক না, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর এই আওয়ামী লীগ এক না। একটা দলের ট্রান্সফরমেশন একরকম থাকে না। আগের কংগ্রেস কি এখন কংগ্রেস আছে? অটল বিহারী বাজপেয়ীর বিজেপি আর মোদির বিজেপি কি এক? তো চেঞ্জ হয়। তো আমরা আশা করব কি যে বঙ্গবন্ধুর কন্যা যেন বঙ্গবন্ধুর স্বপ্নটা খুব ভালো মতো উপলব্ধি করেন আর কি।
আমি মনে করি যে আমাদের মুক্তিযুদ্ধ এবং সেটার মাধ্যমে অর্জিত সংবিধানের প্রধান একটা অভীপ্সা বা লক্ষ্য ছিল মানুষের মুক্তি, যেটা আমাদের চার মূলনীতির ভিতরেই আছে।
জি, মূলনীতির ভিতরে আছে।
গণতন্ত্র, আমাদের গণতন্ত্রকে রক্ষা করতে হবে এবং সত্যিকারের গণতন্ত্র, এবং গণতন্ত্রের সঙ্গে আর যেসব কথা থাকে, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, চলার স্বাধীনতা, সমবেত হওয়ার স্বাধীনতা, প্রতিবাদ করার স্বাধীনতা, বিক্ষোভ প্রকাশের স্বাধীনতা, এটা নিশ্চিত করা উচিত।
আপনাকে আপনাকে কথার মাঝখানে একটা কথা একটু বলি, গণতন্ত্রের কথা যে বললেন না, দেখেন তাজউদ্দিন সাহেবকে তো আমরা সবাই রেসপেক্ট করি, আমার খুব প্রিয় নেতা উনি, মানে এত ম্যাচিওর, এত পড়াশোনা করা একজন মানুষ ছিলেন উনি। আপনার দেখেন আমি কোট করেছি এক জায়গায়, উনি বলছে আমাদের সাচ্চা জনপ্রতিনিধি রাখবে,
সমাজতন্ত্রটা উনি কি বলেছেন, শোষণ মুক্তি, বৈষম্য মুক্তি, এটা নিয়েও আপনি বললেন। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা আপনি বলছেন, অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার কথা আমরা সবাই বলছি।
জাতীয়তাবাদ একটা ছিল।
আমাদের রাষ্ট্র হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা ধর্মীয় পরিচয় অনুযায়ী, এমনকি লিঙ্গ বা আদিবাসী কোনো পরিচয় কাউকে বিভেদ করবে না, কেউ কাউকে ঠকাবে না, সবাইকে সমান।
এবং আপনাকে একটা ইন্টারেস্টিং কথা বলি, সরি আবার থামাচ্ছি, আমাদের সংবিধানে একটা এক্সেপশনাল জিনিস আছে যে কি কি ভিত্তিতে বৈষম্য করা যাবে না, সেখানে বলা আছে প্লেস অফ বার্থ, জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। আমরা কিন্তু এই জিনিসটা করি। দেখেন বঙ্গবন্ধুরা কত কারেক্টলি বাঙালির সাইকোলজি বুঝেছিল যে আমরা একটা আমলে আসলে দেখা যায় ফেনীর লোক বেশি সুবিধা পায়, একটা আমলে গোপালগঞ্জ বেশি পায়।
নদীর এই পার ওই পার এই গন্ডগোল লেগে যায়।
ওনারা সেভেন্টি টুতে এটা লিখে দিয়েছে যে প্লেস অফ বার্থের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। এবং আপনাকে জানিয়ে রাখি, এই বইটা আমি যাদেরকে উৎসর্গ করেছি তার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও আছেন। আসলে উনি একটা যখন এই সিদ্ধান্তটা নেন এলএফওর অধীনে উনি ইলেকশন করবেন, এটা খুব রিস্কি সিদ্ধান্ত ছিল। কিন্তু আমাদের কাছে অদ্ভুত যেটা লাগে, আপনি নিশ্চয়ই আমার চেয়ে অনেক ভালো পড়েছেন, আপনি বঙ্গবন্ধুর উপর অনেক বই লিখেছেন। উনি কিন্তু উনিশশো ছেষট্টি সনের থেকে উনিশশো বাহাত্তর সন পর্যন্ত ওনার জীবনে কোনো ভুল নাই।
এবং অবিশ্বাস্য সব প্রতিকূল পরিস্থিতিতে সবচেয়ে কারেক্ট সিদ্ধান্তগুলো নিয়েছেন। সবাই বিরোধিতা করেছে, কিন্তু উনি উনার প্রশ্নে অটল থেকেছেন আর কি। এবং উনি যখন এই নির্বাচনে বিজয়ী হন, যদি পাকিস্তানি যারা শাসক আছে তাদের যদি গণতন্ত্রের প্রতি বা জনগণের রায়ের প্রতি মিনিমাম শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে উনারা বঙ্গবন্ধুকে পুরা পাকিস্তানের জন্য সংবিধান রচনা করতে দিতেন। কেন পুরো পাকিস্তানের একটু ব্যাখ্যা করি, কারণ তিনশো আসনের মধ্যে উনি একশো সাতষট্টিটা জিতেছেন, তো উনি মেজরিটি, তো উনার দল যেটা বলবে সেটাই তো সংবিধান হবে। এবং পূর্ব পাকিস্তান সরকার, পূর্ব পাকিস্তানের যে সরকার প্রাদেশিক পরিষদের ইলেকশনে জেতার জন্য, সেটা আওয়ামী লীগের গঠন করার কথা। এবং জাতীয় পরিষদেও সংবিধান কার্যকরী হওয়ার পর অন্তত থিওরিটিক্যালি ইয়াহিয়া খানের উচিত ছিল বঙ্গবন্ধুকে পাকিস্তানের সরকার গঠন করার জন্য আমন্ত্রণ জানানো। এখন যখন এই আমাদের স্বাধীনতা যুদ্ধ হলো, যখন পঁচিশে মার্চে কালো রাত্রিতে তারা যখন নিরস্ত্র বাঙালির উপর গণহত্যার জন্য ঝাঁপিয়ে পড়লো, তখন তো আমাদের কোনো অল্টারনেটিভ ছিল না। সেটা আমাদের দীর্ঘ গৌরবময় ইতিহাস, সবাই জানি আমরা। বঙ্গবন্ধু যখন ফিরে এলেন তখন ওরা একটা মৌলিক পরিবর্তন করেন, কারণ তখন দেখা গেল জাতীয় পরিষদের সদস্য যারা পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে নির্বাচিত, ওনারা তো নাম্বার খুব বেশি না, একশো সাতষট্টি জন, তার মধ্যে অল্প কয়েকজন মারা গেছেন, কেউ কেউ আবার আনুগত্য অন্যদিকে চলে গেছে কারো। তো ওনারা একটা সিদ্ধান্ত নেন, অস্থায়ী সংবিধান যে আদেশ আছে আমাদের, সেটার আন্ডারে প্রাদেশিক পরিষদে যারা জিতেছিল তাদেরকেও এটাতে অন্তর্ভুক্ত করে নেন, যাতে আপনার জনপ্রতিনিধিত্বশীলতা বেশি থাকে, বেশি জনগণের প্রতিনিধি থাকে। এখন ধরেন সেটা তারপর নাম্বার হয়ে দাঁড়ালো চারশো তিরিশের মতো, চারশো তিরিশ জন লোক তো একসাথে বসে সংবিধান বানাতে পারে না। এই জন্য এই গণপরিষদ থেকে
আপনি বলছিলেন যে এই চারশো ত্রিশের মধ্যে মারা গেছেন, শহীদ হয়েছেন এবং আনুগত্য প্রশ্ন ইত্যাদি মিলে চারশো তিনের মতন।
একদম শেষ যখন সংবিধানটা অ্যাডপ্টেড হয় চৌঠা নভেম্বর, তখন চারশো তিনের মতো ছিল। তো এই নাম্বারের ভ্যারিয়েশনটা খুব বড় ব্যাপার না। তো আমাদের যখন ওনারা বসলেন একসাথে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যখন গণপরিষদের প্রথম অধিবেশন বসলো, এবং ওনারা কিন্তু আপনার ওই যে মুজিবনগর দিবসে বসেছিলেন একসাথে, হিস্টোরিক্যাল ডেটগুলো মনে রেখেছেন।
দশই এপ্রিল।
জি, তখন ওনারা কিন্তু ইয়ে করেন নাই, চারশো তিরিশ জন মিলে বসে বানানোর চেষ্টা করেন নাই, ওনারা চৌত্রিশ সদস্য বিশিষ্ট একটা খসড়া সংবিধান প্রণয়ন কমিটি করেন। সেই কমিটির প্রধান ছিলেন ডক্টর কামাল হোসেন। সেই কমিটিতে একমাত্র বিরোধী দল থেকে ছিলেন সুরঞ্জিত সেনগুপ্ত, একমাত্র।